বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই পার্সোনালি ইনবক্স করেছেন যে আমি কোন ইন্টারনেট ব্যবহার করি অথবা কী ইন্টারনেট ব্যবহার করি, আমার ইন্টারনেট এত স্পিড কীভাবে হয়। তো বন্ধুরা, মালয়েশিয়াতে যারা আছেন অবশ্যই জানেন u mobile SIM card. তো আমি u mobile SIM card ব্যবহার করি, সেখানে আপনি দুইটি প্যাকেজ পাবেন, একটি হলো তিরিশ টাকায় আনলিমিটেড, একটি হলো পঁয়ত্রিশ টাকায় আনলিমিটেড। দুইটা প্যাকেজে কিন্তু আলাদা ধরনের সুবিধা আছে। তো আমি খুলে বলবো, অবশ্যই পুরোপূর্ণ ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সর্বপ্রথম আমার ইন্টারনেট স্পিডটা একটু দেখুন। তো বন্ধুরা, আমি ভিডিওটা ওপেন করালাম, আমি একটা আমার চ্যানেলটা ওপেন করে আমি একটি ভিডিও ওপেন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন উইদাউট লোডিং না নিয়েই কিন্তু একদম ভিডিওটি ওপেন হয়ে যাচ্ছে, অথবা আমি টেনে দিলে সাথে সাথেই ওপেন হয়ে যাচ্ছে। এবং বন্ধুরা, এখান থেকে আমি অন্য একটি ভিডিও ওপেন করে দেখাচ্ছি। ভিডিওটা ওপেন হতে দেরি আর ক্লিক করতে দেরি, ওপেন হইতে দেরি নাই। তো বন্ধুরা, কিভাবে আপনি মালয়েশিয়ার u mobile SIM card থেকে আনলিমিটেড ইন্টারনেট কিনবেন আজকের ভিডিওতে দেখাবো। বন্ধুরা, অবশ্যই বলবো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটি অন করে দিয়ে অলতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আপনার মোবাইলটি হাতে নেবেন, হাতে নেওয়ার পর এখান থেকে আপনি আপনার ইউ সিম কার্ডের সর্বপ্রথম অ্যাকাউন্ট ব্যালেন্সটি দেখতে star one one eight hash dial করবেন ইউ সিম কার্ডে। ইউ সিম কার্ডটি আমার অলরেডি টু সিমে লাগানো আছে, তো আমি টু সিমে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এখানে একটি ইন্টারফেস চলে আসছে, আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন। সো অবশ্যই এটা আমি হাইড করে দেব। এখানে নিচে আমি ইনস্টাগ্রামের নামটি দিয়ে দেবো, সেখান থেকে আমাকে ফলো করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সো বন্ধুরা, এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাচ্ছে আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা একষট্টি পয়সা। সো এখানে সর্বপ্রথম বাইশ নাম্বার অপশনে জি এক্স তিরিশ রিঙ্গিতের একটা ইয়ে প্যাকেজ আছে, সেটা ওপেন করে দেখাবো। তো আমি এখানে সিলেক্ট করতে হবে বাইশ, মানে twenty two twenty two enter করে আমি সেন্ড অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। টোয়েন্টি টু সিলেক্ট করার পর সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আর এম তিরিশ রিঙ্গিত থার্টি ডেজ এবং unlimited internet for all using এবং ছয় জিবি হোস্টপ আছে, যে কোনো মোবাইলে শেয়ার করতে পারবেন। এখানে ওয়ান কনফার্ম প্যাকেজ করার জন্য বলতেছে, আমি যদি ওয়ান কনফার্ম করে ওয়ান ইয়া করে এন্টার করে সেন্ড অপশনে ক্লিক করি তাহলে কিন্তু প্যাকেজটা কেনা হবে আমাদের এখান থেকে, আমার অ্যাকাউন্ট থেকে তিরিশ রিঙ্গিত কেটে নেওয়া হবে। তো এখানে আমি ব্যাক অপশানে ক্লিক করে ব্যাগে চলে আসলাম এবং বন্ধুরা আমি এখন সিলেক্ট করব ডাবল ওয়ানের যে অপশনটা আছে, আটত্রিশ টাকার প্যাকেজ এখন প্রমোট চলতেছে, সে কারণে এটা পঁয়ত্রিশ রিঙ্গিত নিচ্ছে, মানে পঁয়ত্রিশ রিঙ্গিত দিয়ে আপনি আনলিমিটেড ইন্টারনেট পাচ্ছেন এবং all unlimited data for all using এবং আনলিমিটেড কল। আপনি মালয়েশিয়াতে যে কোনো নাম্বারে আনলিমিটেড কলও করতে পারবেন পাশাপাশি। এবং এখানে ছয় জিবি দেখাচ্ছে, কিন্তু আপনি বারো জিবি পাবেন, যে কোনো মোবাইলে বারো জিবি শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা এটা যদি আমি ওয়ান কনফার্ম প্যাকেজ করি তাহলে কিন্তু এই প্যাকেজটা আমার কমপ্লিট হয়ে যাবে, সেন্ড করে দিব। তো এটা দুইবার করলে আমি প্যাকেজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে আমার একটা মেসেজ চলে আসবে। তো আমি সর্বপ্রথম অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখে নিচ্ছি, পঁয়ত্রিশ টাকা থেকে কত টাকা আছে আমার অ্যাকাউন্টে। তো মাত্র তেরো টাকা একষট্টি পয়সা আসছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেটটি কিনা সাকসেসফুল হয়ে গেছে, আনলিমিটেড ইন্টারনেট কিনেছি এবং you mobile থেকে আনলিমিটেড ইন্টারনেটটা কিন্তু একদম ফোর জি নেটওয়ার্ক, হ্যাঁ আপনারা জানেন হয়তো। তো বন্ধুরা এখানে আমার একটা মেসেজ চলে আসছে, পঁয়ত্রিশ টাকা আমার এখান থেকে কেটে নেওয়া হয়েছে। এটার এক্সপায়ার ডেট হচ্ছে পাঁচ তারিখ এগারো মার্চ দুই হাজার একুশ। এবং আমি যদি এখান থেকে চেক করতে যাই star one one eight star one hash dial করে চেক করতে পারবো। তো বন্ধুরা এখান থেকে আমি আপনার মেসেজটা পর্যন্ত দেখিয়ে দিয়েছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।